দিনহাটার পর এবার তুফানগঞ্জ। ফুটপাতের বিরিয়ানির দোকান এবং তাতে কী ধরনের গুণগত মান ধরে রাখা হচ্ছে তা নিয়ে রীতিমতো তদন্ত শুরু করেছে কোচবিহার ফুড সেফটি ডিপার্টমেন্ট। এদিন তুফানগঞ্জ মহকুমা শহরের বেশ কয়েকটি দোকানে হামলা চালায় এই ডিপার্টমেন্ট। সূত্রের মাধ্যমে জানা গেছে, দুটি হোটেলে এবং একটি বিরিয়ানির দোকান বন্ধ করে দেওয়ার নির্দেশ দিয়েছে তারা। দপ্তরের আধিকারিক জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে গোটা রাজ্য জুড়ে। এদিন তুফানগঞ্জ মহকুমা শহরে লাইসেন্সবিহীনভাবে ব্যবসা করতে থাকা একটি বিরিয়ানির দোকান এবং দুটি হোটেল বন্ধ করে দেওয়া হয়। এছাড়াও বেশ কিছু দোকানে নির্দেশিকা জারি করা হয়েছে, তাদের বেশ কিছু পরিবর্তন এবং পরিবর্ধন করা প্রয়োজন। আগামী 15 দিনের মধ্যে নির্দেশিকা পালন না করলে পরবর্তীতে কড়া পদক্ষেপ নেবে ফুড সেফটি ডিপার্টমেন্ট।
হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা মিউনিসিপ্যালিটির আন্ডারের মধ্যে যে কটা খাবারের দোকান রয়েছে, আজকে আমরা ফুড সেফটি ইন্সপেক্টরকে সঙ্গে নিয়ে এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা অনেকগুলো দোকান ভিজিট করা হলো এবং তাদের মধ্যে যেগুলো লাইসেন্স নেই এবং অস্বাস্থ্যকর পরিবেশে খাওয়ানো হচ্ছে আর কি, সেগুলোকে আমরা কয়েকটাকে সিল করে দিলাম। তার মধ্যে কয়েকটা বিরিয়ানির দোকান রয়েছে, একটা বিরিয়ানির দোকান রয়েছে আর দুটো এমনি হোটেল রয়েছে। আর একটা আমরা এখানে এসেছি যে যেখানে মিষ্টি দই তৈরি হচ্ছে, সেখানে এসে দেখলাম তা ওখানে কিছু কিছু কারেকশন বা রেকটিফিকেশানের দরকার রয়েছে, সেগুলোকে ওনাকে সময় দেওয়া হলো 15 দিনের মধ্যে। যদি উনি ওটা না করেন, আমরা নেক্সট আবার ভিজিটে আসবো, তখন এটার এগেনস্টেও আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
স্যার, দইয়ের দোকানে ফায়ার সেফটি মানা হয়নি বলে একটা অভিযোগ।
আর সেটাই ওনাদের কিছু কিছু কারেক্টিভ মানে মেজার নিতে হবে, সেটা আমরা আজকে বলে দিয়ে গেলাম। তা 15 দিনের মধ্যে যদি এই মেজারগুলো না নেয়, তখন আমরা নেক্সট এর এগেনস্টে স্টেপ নেব।
স্যার
মোট তিনটে দোকান।
টোটাল আজকে
হ্যাঁ, আজকে বন্ধ করা হলো কত দোকান?
বন্ধ করা হলো 3টে দোকান।
স্যার, বলছিলাম মিষ্টান্ন ব্যবসায়ীদের দোকানগুলোতে অভিযান হচ্ছে না, ওদের খুব রং মেশানোর একটা অভিযোগ রয়েছে বিভিন্ন খাবারে।
না না, অভিযান হচ্ছে না, না না, অভিযান হচ্ছে, আবার নতুন করে ইলেকশনের পরে আবার নতুন করে আবার শুরু হচ্ছে। এটা কন্টিনিউয়াস প্রসেস, চলতেই থাকবে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
দিল কি জন্য?
हाँ, बंद कर दिया।
কি জন্য? हाँ,
बंद करने बोले, प्रशासन बंद कर दिया।
क्यों?
किस लिए बंद किया आपका दुकान?
बंद कर दिया कि लाइसेंस नहीं था, लाइसेंस के लिए बंद कर पड़ा।
बिना लाइसेंस से आप?
ये लाइसेंस मेरा बना हुआ है, बार बार साल में हर साल लाइसेंस बनाने पड़ेगा तो हम साले साल कितना लाइसेंस बनाएंगे?
हर साल में तो लाइसेंस को रिन्यूअल करना पड़ता है, रिन्यूअल किया गया?
हर साल तो हम बनाते हैं, अब बार बार
रिन्यूअल क्यों नहीं किया?
सब कमा रहा है सब तो भैया ऐसे बिना लाइसेंस के दुकान चला रहा था, क्या करें? सबको दुकान बंद करवाइए।
सबका बंद करेगा आज सब बंद करेगा।
होटल फोटल मिष्टी उष्टी दुकान जितना है बासी तबासी खिला सबको बंद करवाइए। हाँ, हम तो फिर भी रोज बनाते रोज खिलाते हैं ना।
आपका नाम क्या है?
नाम शहजाद।
কোথায় দেখি?